আল্লাহ বেঁচে থাক, আল্লাহ হেদায়ত দিক, আল্লাহ তৌফিক দিক, আল্লাহ বরকত দিক।
আজ আমরা জানব যাকাত সম্পর্কে। যাকাত আদায় করা না হলে তার ভয়াবহ পরিণাম কি? যাকাত আরবি শব্দ, এর আবিধানিক অর্থ বৃদ্ধি, পবিত্রতা, পরিচ্ছন্নতা, পরিশুদ্ধি। আল্লাহ তাআলা বলেন, সে নিশ্চিত সফল হয়েছে যে তার নফস বা আত্মাকে পবিত্র করেছে। সূরা আস-শামস আয়াত নয়। প্রত্যেক স্বাধীন পূর্ণবয়স্ক মুসলমান নরনারীকে প্রতি বছর নিজের আয় ও সম্পত্তির নির্দিষ্ট অংশ, যদি তা ইসলামী শরীয়ত নির্ধারিত সীমা বা নিসাব পরিমাণ অতিক্রম করে, তবে গরিব দুস্থদের মধ্যে বিতরণের নিয়মকে যাকাত বলে। যাকাত ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ রোকন। এটি ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ। ইমানের পর সর্বাধিক গুরুত্বপূর্ণ ও অপরিহার্য ইবাদত হল সালাত ও যাকাত। যাকাত ছাড়া দিন পরিপূর্ণতা লাভ করে না। যারা যাকাতের ফরজ অস্বীকার করে তাদের কাফের বলে গণ্য করা হবে। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং রুকু করো রুকুকারীদের সাথে। সূরা বাকারা আয়াত তেতাল্লিশ। যাকাত ফরজ হওয়ার পিছনে অসংখ্য হিকমা রয়েছে, যেমন সম্পদ উপার্জনের যোগ্যতা, দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে মানুষের মধ্যে অনেক তারতম্য রয়েছে। আর এ তারতম্য কমিয়ে ধনী গরিবের মাঝে ভারসাম্য আনার জন্য মহান আল্লাহ তাআলা যাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন। তিন শ্রেণীর লোকের ওপর যাকাত ওয়াজিব হয়। যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, তাদের সম্পদের ওপর পূর্ণ এক বছর অতিবাহিত হয়েছে। তবে ফসলের ক্ষেত্রে এক বছর অতিবাহিত হওয়া জরুরি নয়, বরং ফসলের যাকাত সম্পর্ক ফসল পাকার সাথে। যাকাত ওইসব লোকের উপরে ওয়াজিব হয় যাদের কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা পঁচাশি গ্রাম বা সাড়ে বাহান্ন তোলা পাঁচশো পঁচানব্বই গ্রাম রৌপ্য অথবা তার সমান অর্থ প্রয়োজনের অতিরিক্ত এক বছর যাবৎ রিজার্ভ বা জমা থাকে। প্রথমত জমিনে উৎপাদিত ফসল, ফল ও বীজের উপরে যাকাত ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, তোমরা জমিনের ফসল খাও যখন ফসল ফলে, আর ফসল কাটার সময় ফসলের হক আদায় করো, তোমরা অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীকে পছন্দ করেন না। সূরা আনাম আয়াত একশো একচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বৃষ্টির পানি অথবা সমুদ্রের পানি দ্বারা উৎপাদিত ফসলে দশ ভাগের এক ভাগ আর সেচের মাধ্যমে উৎপাদিত জমির ফসলে বিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। গবাদি পশু যেমন উট, গরু, ছাগল ইত্যাদির উপর যাকাত ওয়াজিব। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং গৃহপালিত পশু যা তোমাদের জন্য সৃষ্টি করেছেন এর মধ্যে রয়েছে শীত বস্ত্রের উপকরণ এবং মানুষের জন্য উপকার। সূরা নাহল আয়াত পাঁচ থেকে ছয়। এসব জীবজন্তুর যাকাত ওয়াজিব হবে যখন মুক্ত বিচরণকারী এবং নিসাব পরিমাণ হয়। এসবের মধ্যে উটের নিসাব হলো কমপক্ষে পাঁচটা, আর গরু তিরিশটি এবং ছাগল চল্লিশটি। কিন্তু মুক্ত বিচরণকারী না হলে যাকাত ওয়াজিব হবে না। তবে যদি ব্যবসার উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই যাকাত আদায় করতে হবে। স্বর্ণ রৌপ্যেরও যাকাত ওয়াজিব। স্বর্ণ ও রৌপ্য যে কোনো ধরনের হোক না কেন এর যাকাত ওয়াজিব। তবে স্বর্ণের পরিমাণ কমপক্ষে সাড়ে সাত তোলা এবং রৌপ্যের পরিমাণ সাড়ে বাহান্ন তোলা হতে হবে। ব্যবসার মালামালের মধ্যেও যাকাত ওয়াজিব।
জমি, গবাদি পশু, খাদ্য, পানীয় ইত্যাদি সব কিছুতেই যাকাত ওয়াজিব যদি ব্যবসার উদ্দেশ্য থাকে। সুতরাং মালিককে বছর শেষে হিসাব করে এসবের যাকাত পরিশোধ করতে হবে। যাকাত আদায় করার দায়িত্ব সরকার বা রাষ্ট্রের, কিন্তু সমকালীন দুনিয়ায় ইসলামী অনুশাসন না থাকায় কোথাও যাকাত ভিত্তিক অর্থনীতি চালু নেই, যার কারণে রাষ্ট্রীয়ভাবে তো বটেই, ব্যক্তি পর্যায়েও যাকাত আদায়ের ব্যাপারে উদাসীনতা দেখা যায়। কিয়ামতের কঠিন বিপদের দিনে আল্লাহ তাআলার পাকড়াও থেকে বাঁচতে হলে যাকাত আদায় করতেই হবে অবশ্যই। এক্ষেত্রে কোনো অজুহাত আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে না। যেভাবে হোক না কেন যাকাত দিতেই হবে। রাষ্ট্র বা সরকার যাকাত আদায় করতে আসুক বা না আসুক, ব্যক্তিগত উদ্দেশ্য হলেও যাকাত দিতেই হবে। অন্যথায় যাকাত অনাদায়ের যে শাস্তি নির্ধারিত আছে তার অবধারিত কবল থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। যারা যাকাত আদায় করে না তাদের ব্যাপারে কঠোর শাস্তির সংবাদ এসেছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং তারপরও তারা কৃপণতা করে, তারা যেন এই কৃপণতাকে নিজেদের জন্য ভালো মনে না করে। না, এটা তাদের জন্য অত্যন্ত খারাপ। কৃপণতা করে তারা যা কিছু জমাচ্ছে সেটা কিয়ামতের দিন তাদের গলার বেরি হবে। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, যারা সোনা রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির আযাবের সুসংবাদ দাও। একদিন আসবে এই সোনা ও রূপাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, অতঃপর তারই সাহায্যে তাদের কপালে, পার্শ্বদেশে ও পিঠে দাগ দেওয়া হবে। এই সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করেছিলে, নাও এখন তোমাদের জমা করা সম্পদের স্বাদ গ্রহণ করো। সূরা আত-তাওবা আয়াত চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার ও তা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।